শুভেন্দু গড়ে সমবায় নির্বাচনে হেরে গেল BJP. পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের আরবিসি গ্রাম পঞ্চায়েতের বরদা মির্জাপুর মিলনী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড নির্বাচনে বারোটি আসনে জয়লাভ Trinmool Congress সমর্থিত প্রার্থীদের। পাঁচটি আসনে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে Trinmool Congress সমর্থিত প্রার্থীরা। সোমবার সাতটি আসনে ভোট গ্রহণ হয়, আর সাতটি আসনেই জয়লাভ তৃণমূল কংগ্রেসের। এই বিরাট জয়ের পর সবুজ আবির মেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানাতে আসেন বিধায়ক তরুণ কুমার মাইতি, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি যোগেন্দ্রনাথ মাইতি।
সামনে বিধানসভা নির্বাচন, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমরা আশাবাদী এবারে যে আরবিসি অঞ্চল আমাদের এগরা বিধানসভার ক্ষেত্রে মানে রেকর্ড সংখ্যক রেজাল্ট করবে, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। কারণ আমাদের এখানে যতটা সমবায় সমিতির নির্বাচন হয়েছে আমরা প্রত্যেকটা প্রত্যেকটাতেই নিরঙ্কুশভাবে জয়লাভ।
দেখুন, একটা কথা আমরা বলি, আমরা এগরাতে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং নেতৃত্বরা তারা সবাই সংগঠিত আছেন। স্বাভাবিকভাবে বিরোধীদের তো কিছু ভোট থাকবেই, তাই দু একটা সমিতি তারা নির্বাচনে জিতছেন, কিন্তু বেশিরভাগ সমিতি আমরা জয়লাভ করেছি এবং আমাদের যারা নেতৃত্বরা আছেন, কর্মীরা আছেন, তারা মানুষের কাছে যাচ্ছেন, মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং স্বাভাবিকভাবে আমরা সেখানে জয় পাচ্ছি। বহু কুৎসা, বহু অপপ্রচার তারা করছেন, মিথ্যে কথা বলছেন, যারা সমবায় সমিতি পরিচালনা করেন তাদের বিরুদ্ধেও নোংরা কথা বলছেন। সেইখানে দাঁড়িয়ে একটা পর একটা সমবায় সমিতি নির্বাচন আমাদের যে কর্মীদের মনোবল সেটাকে নিশ্চিতভাবে বৃদ্ধি করছে। এবং আপনারা দেখবেন এক আধটা সমবায় সমিতি জিতে গেলেই হ্যাঁ সর্বময় কর্তৃ সর্বময় নেতৃত্ব BJP র যারা, তারাও তারা টুইটার করে দিচ্ছেন, ফেসবুক করে দিচ্ছেন যে Trinmool Congress হেরে গেল বলে। তো আমি আজকে তারা কি করেন আমি দেখব। তারা যদি তাদের জয়টা একটা দুটো সমবায় সমিতিতে জয়লাভ করলে তারা যদি সারা ভারতবর্ষকে দেখানোর জন্য টুইটার এক্স হ্যান্ডেলে দেন, তাহলে নিশ্চয়ই আজকে পরাজয়টা এক্স হ্যান্ডেলে দেবেন, এটা এক্সপেক্ট করব।
Doinik Samachar, সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।